ইউনিয়নের প্রাথমিক শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে প্রাথমিক মেধা যাচাই পরীক্ষার আয়োজন করেছে শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়ন পরিষদ। ইউনিয়নের রাজস্ব আয় থেকে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নের এমন উদ্যোগ গ্রহণ করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুফি মিয়া।
মেধা যাচাইর পরীক্ষার যে ব্যয়বহুল যেটা আয়, এটা আমার হোল্ডিং ট্যাক্স এবং ব্যবসায়িক কর দ্বারা পরিচালিত এই সমস্ত কার্যক্রমগুলো, আরও অনেক কার্যক্রমগুলো আমার আছে। এই বিষয়গুলা হলো শিক্ষার মান যাতে আরও ডেভেলপ হয়, আরও উন্নত হয়, বাচ্চারার মধ্যে যাতে আরও আগ্রহ হয়, এই বিষয়গুলা নিয়েই আমার পরিকল্পনা এবং আমার কাজ করা।
এই পরীক্ষার মাধ্যমে 64 জন মেধাবী শিক্ষার্থী ও 64 জন অভিভাবককে সম্মাননা দেওয়া হবে জানিয়ে চেয়ারম্যান বলেন,
16টা প্রাইমারি স্কুলের প্রতি ক্লাসে দুইজন করে সর্বোচ্চ নাম্বারধারী মোট 64 জন বাচ্চা আমি সিলেকশন করবো এবং 64 জন মা আমি সিলেকশন করবো। তারা পরবর্তীতে আমি ইউনিয়ন পরিষদ আইনা একটা মা এবং বাচ্চারে আমরা একটা সম্মাননা পুরস্কার প্রদান করবো।
শনিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলা এই পরীক্ষা অনুষ্ঠিত হয় ইউনিয়নের আব্দুর রশিদ উচ্চ বিদ্যালয় ও আমরিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা পরীক্ষা কেন্দ্রে।
দরগাপাশা ইউনিয়ন পরিষদের এই উদ্যোগটি শুধুমাত্র দরগাপাশা ইউনিয়নের জন্য নয়, আমি মনে করি আমাদের সম্পূর্ণ সুনামগঞ্জ জেলার জন্য একটি উদাহরণস্বরূপ কাজ করবে। আমরা বিগত দিন যেরকম প্রাথমিকের মেধা যাচাই থেকে শুরু করে প্রাথমিকের সর্বক্ষেত্রে ভূমিকা রাখার প্রচেষ্টা চলমান আছে, এই ধারাবাহিকতায় আমরা এই মেধা যাচাইয়ের মাধ্যমে আশা করি আমাদের প্রাথমিকের মান উন্নয়ন আরও বৃদ্ধি পাবে।
দরগাপাশা ইউনিয়ন পরিষদ থেকে খুব সুন্দরভাবে মানে প্রাথমিক মেধা যাচাই পরীক্ষা আয়োজন করা হয়েছে। এতে করে মানে পঞ্চম শ্রেণী ও চতুর্থ শ্রেণীর যে শিক্ষার্থীরা আছে তাদের শিক্ষাগত মান আরও দৃঢ় হবে।
দরগাপাশা ইউনিয়নের 16টি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর সর্বমোট 694 জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নেন। এদের মধ্যে চতুর্থ শ্রেণীর 365 জন এবং পঞ্চম শ্রেণীর 329 জন শিক্ষার্থী। শিক্ষার মান উন্নয়নে এমন উদ্যোগ গ্রহণ করায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের ভূয়সী প্রশংসা করেন এলাকাবাসী।
আমাদের চেয়ারম্যান সাহেব জনাব সুফি মিয়া সাহেব মেধা যাতে প্রস্ফুটিত হয় এবং শিক্ষার্থীরা যাতে মান ভালো করতে পারে সেই জন্য এই উদ্যোগ নিয়েছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই আমার এলাকাবাসীর পক্ষ থেকে। আমরা যারা এই দরগাপাশা ইউনিয়নের বিত্তবান এবং সুশীল সমাজ আছেন সবাইকে অনুরোধ করব শিক্ষার মান উন্নয়নের জন্য চেয়ারম্যান সাহেবকে সহযোগিতা করার জন্য।
আমাদের শিক্ষকবৃন্দ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়ের প্রচেষ্টায় আমরা আজকে আনন্দঘন মুহূর্তে কেন্দ্রে বাচ্চাদেরকে নিয়ে আসছি এবং বাচ্চারাও খুব আনন্দিত, আমরাও আনন্দিত। এটা শুধু বাচ্চাদের পরীক্ষা না, মনে হচ্ছে যেন শিক্ষকদের প্রতিযোগিতা। আমি চাই এই রকম পদ্ধতি অব্যাহত থাকুক।
এ সময় পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মানিকলাল চক্রবর্তী, দরগাপাশা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা তোফাজ্জল হোসেন, ইউপি সদস্য আবুল হাসান, বিএনপি নেতা শফিকুল ইসলাম ও নাজমুল ইসলাম সহ আরও অনেকেই। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।